দর্শক, আপনার কি সবসময় পেট ভার ভার লাগে? একটু কিছু খেলেই গ্যাস বা টক ঢেকুর ওঠে? তাহলে সাবধান, এটা কিন্তু সাধারণ সমস্যা না, এটাই হতে পারে আপনার লিভার বা হজম শক্তির দুর্বলতার প্রথম সিগন্যাল। অনেকেই ভাবে বাজারের অ্যান্টাসিড খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা সাময়িক, আর ভিতরের সমস্যা থেকেই যায়। হোমিওপ্যাথিতে এমন কিছু ওষুধ আছে যা মূল কারণটা সরিয়ে দেয়, যেমন carbo veg 30, বেশি গ্যাস, পেট ফুলে যাওয়া এবং ঢেকুর ওঠা, এর জন্য খুবই কার্যকরী। lycopodium 30, পেটের ডান পাশে ভার এবং খাওয়ার পর পেট ফুলে যায়, এটির জন্য খুবই উপকারী। এবং রয়েছে nux vomica 30, অতিরিক্ত খাওয়া, ঝাল মশলা, ধূমপান এবং টেনশনে গ্যাস, এটির জন্য খুবই উপকারী। এই তিনটি ওষুধের মধ্যে কোনটি আপনার ক্ষেত্রে দরকার সেটি বুঝে ডোজ নিলে গ্যাসের সমস্যা আপনাকে আর কষ্ট দেবে না ইনশাআল্লাহ। আমি প্রতিদিন এমন সহজ হোমিও ট্রিটমেন্টের ভিডিও দিই। যদি উপকার পান তাহলে একটি লাইক দিন এবং নিরাময় হোমিও চেম্বার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।